বলের সামান্তরিক সূত্রের সাহায্যে দ্বিতীয় নম্বর অঙ্ক নিয়ে আমি তোমাদের মাঝে হাজির হয়েছি। তো অঙ্কটা কি একটু দেখে আসি। কোনো বিন্দুতে পি এবং টু পি মানের দুইটি বল ক্রিয়াশীল, প্রথমটিকে দ্বিগুণ করে দ্বিতীয়টির মান আট একক বৃদ্ধি করলে লব্ধির দিক অপরিবর্তিত থাকে। এই কথাটার দিকে খেয়াল রাখো, লব্ধির দিক অপরিবর্তিত থাকে। লব্ধির দিক নিয়ে কথা, অর্থাৎ লব্ধির দিক আমরা কার সাহায্যে বের করি? ট্যান থিটার সাহায্যে। লব্ধির দিক অপরিবর্তিত থাকে, পি এর মান নির্ণয় করে। এর আগে যেটা বলছিলাম সেটা লব্ধি অপরিবর্তিত, লব্ধির মান নিয়ে কথাবার্তা ছিল, লব্ধির মান। আর এবার লব্ধির দিক, তাহলে তোমাকে কার সাহায্য নিতে হবে? ট্যান থিটার সাহায্য। তা আমি একটু দেখি আসলে এটা কি বলছে। বলছে একটা বিন্দুতে পি বল আর টু পি বল দুইটা বল ক্রিয়া করছে। একটা বিন্দুতে পি বল আর টু পি বল ক্রিয়া করছে, পি বল আর টু পি বল। যেহেতু পি বলটা ছোট আর টু পি বলটা বড়, এই জন্য আমরা পি বলটাকে ছোট করে দিলাম আর টু পি বলটাকে আমরা বড় করে দিচ্ছি। তাহলে বলদ্বয়ের লব্ধিটা কি হবে? তাদের কর্ণ বরাবর ক্রিয়া করবে। সামান্তরিকের যে সূত্রটা ছিল, বল দুইটা লব্ধি এই সামান্তরিকের কর্ণ বরাবর ক্রিয়া করবে। যদি হয় যে বলটা বড় তার দিকে লব্ধিটা আগায় থাকবে, তাহলে যেহেতু টু পি বড় তার দিকে আগায় থাকবে। আমাদের এইখানে যেহেতু লব্ধির দিক অপরিবর্তিত থাকে বলেছে, তাহলে আমরা একটা কাজ করি কি, যে এই টু পি আর এই পি বলের যে মধ্যবর্তী কোণ এটা আমরা ধরে নিলাম আলফা। এই কোণটাকে আমরা নিলাম কি আলফা ধরে নিলাম। আর এই লব্ধি আর আর এই পি বলের যে মধ্যবর্তী কোণ এটাকে আমরা ধরে নিলাম থিটা। আমি অ্যাঙ্গেল, লব্ধির অ্যাঙ্গেলটা নিয়েছি কার সাথে এটা একটু মনে রেখো, পি বলের সাথে অ্যাঙ্গেল নিয়েছি। তো প্রথম ক্ষেত্রে কি বলছে, পি এবং টু পি বলের মানের দুইটি বল ক্রিয়াশীল। প্রথম থেকে পরবর্তী ক্ষেত্রে সেটা আমাদের, তাহলে প্রথম ক্ষেত্রে যেটা হইল সেটা হচ্ছে কি যে পি বল টু পি বল ও পি বলের মধ্যবর্তী কোণ, পি বলের মধ্যবর্তী কোণ আমরা ধরে নিলাম আলফা, এদের লব্ধি আর পি বলের সাথে থিটা কোণ উৎপন্ন করে, এটুকু আমাদের ধরে নেওয়া কথা।
পি বলের সাথে থিটা কোণ উৎপন্ন করে। তাহলে এই কথা থেকে এবার আসবো, দেখো খেয়াল করো, আমরা এবার নিচ্ছি প্রথম ক্ষেত্রে যে কথাটুকু ছিল সেই কথাটার উপর ভিত্তি করে ট্যান থিটা লব্ধির দিক, আমি কার সাথে অ্যাঙ্গেল ধরেছি? দুইটা বল, একটা পি বল আর একটা টু পি বল। আমি পি বলের সাথে অ্যাঙ্গেল ধরেছি। আমি বলছিলাম কি, যার সাথে অ্যাঙ্গেল, কার সাথে অ্যাঙ্গেল? পি এর সাথে অ্যাঙ্গেল, যার সাথে অ্যাঙ্গেল সে নিচে সিঙ্গেল। তাহলে পি বল থাকলো, আর আমাদের আরেকটা বল ছিল টু পি, তার সাথে হবে কস আলফা। আলফাটা হলো দুইটা বলের মধ্যবর্তী কোণ, আর থিটা হলো লব্ধির সাথে পি বলের মধ্যবর্তী কোণ। আর উপরের দিকে এই টু পি তার সাথে কি আলফা, সাইন আলফা। এটাকে এক নাম্বার দাও। দ্বিতীয় ক্ষেত্রে তোমাকে কি বলেছে? দ্বিতীয় ক্ষেত্রে বলছে প্রথমটিকে দ্বিগুণ করে দ্বিতীয়টির মান আট একক যদি বৃদ্ধি করো তাহলে লব্ধির দিক অপরিবর্তিত থাকে। তাহলে প্রথম বলকে দ্বিগুণ, প্রথম বলটা কোনটা? পি বল। প্রথম বল পি বল, প্রথম বলকে দ্বিগুণ অর্থাৎ আমাদের পি বলটাকে দ্বিগুণ। দ্বিতীয় ক্ষেত্রে প্রথম বলকে দ্বিগুণ করলাম টু পি এবং দ্বিতীয় বলকে আট একক বাড়ায় দিলাম টু পি প্লাস এইট, আট একক বাড়ায় দিলাম। যদি বাড়ায় দেই তাহলে এদের লব্ধির দিক অপরিবর্তিত থাকবে। এখানে আমাদের মধ্যবর্তী কোণ নিয়ে কোনো কথাবার্তা বলিনি, মধ্যবর্তী কোণ কি কম হবে না বেশি হবে এটা বলা নাই, তার মানে ওটা ফিক্স থাকবে। তাহলে দ্বিতীয় ক্ষেত্রে টু পি এবং দ্বিতীয় ক্ষেত্রে প্রথম বলকে দ্বিগুণ করেছি আর আমাদের দ্বিতীয় বল যেটা ছিল সেটাকে আট একক বৃদ্ধি করেছি, তাহলে তাদের মধ্যবর্তী কোণই আলফাই হবে আর এদের ওই যে দিকটা অপরিবর্তিত থাকবে। তাহলে এই ক্ষেত্রেও ট্যান থিটা সমান তুমি কি লিখতে পারো? আমাদের প্রথম বলের সাথেই কিন্তু আমরা লব্ধির কোণটা ধরেছিলাম, তাহলে এখানে টু পিটা single plus two P plus eight, এটা দ্বিতীয় বল ছিল, তার সাথে কজ আলফা, আর উপরের দিকে একইভাবে টু পি প্লাস এইট তার সাথে গেল সাইন আলফা। এবারে আসো এটাকে নাম্বার দিয়ে দাও দুই নাম্বার। এক নাম্বারটা খেয়াল করো, দুই নাম্বারটা খেয়াল করো, এটাও ট্যান থিটা এটাও ট্যান থিটা, তাহলে এই পক্ষ আর এই পক্ষ সমান। এই কথাটুকুই আমরা এখানে বলবো কিন্তু, যে এই দুইটা পক্ষ সমান, এই কথাটুকুই আমরা এই জায়গাতে বলতে চাচ্ছি।
যে এইটা আর আমাদের এইটুকু সমান এক আর দুই থেকে আমরা পাইলাম। এক নাম্বার দুই নাম্বার থেকে আমরা এই কথাটুকু পাইছি যে এইটা আর এটা হলো সমান। তাহলে এইখান থেকে তোমাকে আলফার মানটা বের করতে হবে, মধ্যবর্তী কোণ, দুইটা বলের মধ্যবর্তী কোণ, আলফার মান তুমি নির্ণয় করতে চাও। তাহলে তুমি কি করবে, তোমার যেটা কাজ সেটা হচ্ছে এই সাইন সাইন এক সাইড করা আর কস কস এক সাইড করা, কস কস এক সাইড করা। তাহলে এই অংশটুকুকে ওই পাশে পার করে দিই, two P plus two P plus eight তার সাথে কস আলফা, আর নিচের দিকে পি প্লাস টু পি তার সাথে কস আলফা, এইটা সমান। এই পাশে two P plus eight sine alpha তো ছিলই। এইবার এইখানে আসো, নিচের দিকে আবার এই টু পি সাইন আলফা চলে আসে। তুমি একটু এখানে হিসাব করো, উপরের দিকে তাড়াহুড়া করার দরকার নেই, এখানে হিসাবটা ঠিক মতো করতে পারলে তোমার অঙ্কটা কিন্তু কারেক্ট হবে। Two P cos alpha plus eight cos alpha গুণ দিয়ে দাও, নিচের দিকে P plus two P cos alpha, এইখানে টু পি প্লাস আচ্ছা two P sine alpha, two P sine alpha plus eight sine alpha গুণ দিয়ে দিলাম, এখানে থাকে টু পি সাইন আলফা। এইবার আমি কি করতে পারি, একটা কাজ করি যে এই জায়গাতে আমরা যদি বিয়োজনটা করে দিই, এটা থেকে এটা যদি বিয়োগ করে দিই, বিয়োজন, শুধু বিয়োজন, তো বিয়োজন করলে two P plus two P cos alpha plus eight cos alpha minus P minus two P cos alpha, ছোট করে নিচ্ছি, বিয়োজন করার উদ্দেশ্যটা হলো এখানে ছোট করে নেওয়া, P plus two P cos alpha. এই পাশেও বিয়োজনটা করো, কি ছিল two P sine alpha plus eight sine alpha minus two P sine alpha, আর নিচের দিকে ছিল আমাদের টু পি সাইন আলফা, বিয়োজন করে নিল। আমাদের এই জায়গাতে কি কি চলে যাচ্ছে একটু খেয়াল করি, two P cos alpha two P cos alpha চলে গেল, একটা পি থাকে, তাহলে উপরে কি থাকে, একটা P plus eight cos alpha, নিচের দিকে P plus two P cos alpha, এইটা সমান, এইখানে two P sine alpha two P sine alpha চলে গেল, এখানে কি থাকে এইট সাইন আলফা আর নিচের দিকে টু পি সাইন আলফা। এবার খেয়াল করো এই সাইন আলফা এই সাইন আলফা আউট, এই জায়গা থেকে যদি আমরা পি কমন নিই, হিসাবে একটু সাবধান হতে হবে জায়গা, P plus eight cos alpha, এইখান থেকে যদি পি কমন নেওয়া হয় তাহলে কি থাকে one plus two cos alpha, আর এই পাশে ছিল আমাদের eight divided by two P, এই জায়গার পি আর এইখানের পি গেল, এই টু আর এই এইট কাটলে এখানে কত হচ্ছে ফোর। তাইলে এইখানে কি হচ্ছে, কি কি থাকে, এইখানে থাকে P plus eight cos alpha, এটা সমান এই ফোর দিয়ে এখানে গুণ দিয়ে দাও, তাহলে four plus eight cos alpha, এই এইট কজ আলফা এই এইট কজ আলফা চলে গেল, তাইলে তোমার এই পি ইকুয়ালস টু ফোর থাকে। এই পি এর মানই তোমাকে বের করতে বলেছে। আমরা আবার এই অংশটুকু একটু মনোযোগ দিয়ে দেখব যে আসলে এখানে কি করলাম। এখানে যদি বলছে লব্ধির দিক অপরিবর্তিত থাকে, তাই লব্ধির দিক নিয়ে প্রথম ক্ষেত্রে যে কথাটুকু ছিল সেটুকু নিয়ে একটা ক্যালকুলেশন করেছি লব্ধির দিক দিয়ে ট্যান থিটা, দ্বিতীয় ক্ষেত্রে যেটুকু ছিল সেটুকু দিয়ে একটা ক্যালকুলেশন করতে হয়েছে। তাহলে এই ট্যান থিটা ট্যান থিটার সমান এক নাম্বার দুই নাম্বার সমান, এক নাম্বার দুই নাম্বার যেহেতু সমান, এবার কি করব, কস কস এক সাইড সাইন সাইন এক সাইড গুণ করে দাও। গুণ করার পর তুমি এই জায়গাটা, এই যে এইটুকু আমরা কি করছি বিয়োজন যোজন করেছি, শুধু বিয়োজন করেছি, শুধু বিয়োজন, বিয়োজন করার উদ্দেশ্য এই সাইজটা ছোট করে নেওয়া, বিয়োজন করে দিলাম, তাহলে সাইজটা ছোট হয়ে গেল। এইবার এইখান থেকে দেখো কি কমন যায়, পি কমন যায়, এখানে সাইন আলফা সাইন আলফা চলে গেল, পি কমন নিলাম, পি আর এই পি চলে গেছে, এই এইট আর টু কাটাকাটি করলে এখানে ফোর থাকে, আর আর গুণ দাও, সেখান থেকে তুমি পি এর মান পাচ্ছ কি ফোর। তো আমাদের পরবর্তী অংশের দেখার জন্য আমাদের সাথেই থাকবে ইনশাল্লাহ। আমরা আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।